খামারিরা আসলে আপনার এই খাদ্যগুলো খাওয়ালে বেশি উপকৃত হবে বলে মনে হয়?
আমার এই এখানে যেমন মিল্কিং যে ইয়াটা, এখন তো মিল্কিংয়ের বেশি
হুম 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 ফ্যাটেনিং তো শেষ হয়ে গেছে, সিজন শেষ হয়ে গেছে।
ফ্যাটেনিং শেষ হয়ে গেছে, তারপরও আমি বলবো মিল্কিংটা তো অবশ্যই হবে, ফ্যাটেনিংও ইনশাআল্লাহ হবেই হবে।
আচ্ছা, মানে দুধ থাকলে বাড়বে আর জায়গা থাকলে মাংস লাগবে।
দুধ থাকলে অবশ্যই বাড়তে হবে, আর জায়গা থাকলে মাংস অবশ্যই গায়ে লাগবে।
আচ্ছা, এপাশে হচ্ছে বাদামের খোল।
আচ্ছা, এটা হচ্ছে বাদাম খোল, যেটা আমরা দুই ধরনের খোল ব্যবহার করি, একটা হলো বাদাম খোল, এই বাদাম খোলটা আমরা ব্যবহার করি, এটা কিন্তু পঁয়ত্রিশ চল্লিশ সেকেন্ডের, হ্যাঁ এ গ্রেডের, এবং পঁয়ত্রিশ চল্লিশ সেকেন্ড টাইম লাগে এটা গলতে।
এটা কি এ গ্রেডের? আচ্ছা, আগেরটা ভালো ছিল, এর আগে যে আমি মানে সৎভাবে প্রতিবেদন করি তো, এর আগেরটা কিন্তু এর চেয়ে কোয়ালিটিতে ভালো ছিল।
না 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 অবশ্যই অবশ্যই, কারণ আপনারা আমি যেখান থেকে খামারি ভাইরা ফোন দেয়, শরীফ ভাইয়ের ভিডিও দেখছি কিন্তু আসছি, তার মানে এই যে এটা এই ব্যাপারটা কিন্তু অনেক বড় একটা ব্যাপার।
হ্যাঁ সেটাই তো, এইটা চেঞ্জ করবেন ভাই, এটা আমার।
না এটা আমার, এটা এই চালানটা এই যে একটু মোটা আসছে, আমি এটা এবারে যে আজকে যে মালটা আসছে আপনি দেখেন ওই মালটা কিন্তু চিকন।
আচ্ছা সেটাই, এটা চেঞ্জ করে দিবেন। আচ্ছা, এটা চেঞ্জ করে দিবেন। একটা গাভীকে পনেরো কেজি দুধ দেয় বা বিশ কেজি দুধ দেয়, কি পরিমাণ দিতে হবে, কত কেজি?
এটা একটা গাভী যখন অবশ্যই অবশ্যই কত কেজি, জি আমাদের যখন পনেরো কেজি দুধ দিবে তখন কিন্তু এই গাভীকে মোটামুটি ছয় থেকে সাত কেজি খাবার দুই বেলা দিতে হবে
এই ব্যালেন্সটা কিন্তু আপনাদের দিয়ে দিতে হবে, বা এটা আপনাদের বলে দিতে হবে যে কত কেজি খাওয়াতে হবে। হুম, আচ্ছা, দুই বেলায়, মানে দুই বেলা যখন পানি খায় সারাদিনে সাত কেজি দিতে হবে পনেরো কেজির গাভীতে।
সারাদিনে, ছয় থেকে সাত কেজি, জি
আচ্ছা, বিশ কেজি হলে আরো তিন চার কেজি বাড়াই দিবেন, বডির উপরে ডিপেন্ড করে, ওর পেট ভরলে বাদ দিয়ে দিবেন।
আরও দুই তিন কেজি বাড়াই দিবেন, বডির উপর ডিপেন্ড করবে। কারণ যখনই আপনার একটা গরু বা যে কোনো জিনিস যখন স্পেশাল হয়, যখন বিশ কেজি দুধ দিবে, উনি কিন্তু স্পেশাল গরু, তার দিকে স্পেশাল নজরই রাখতে হবে।
হ্যাঁ অবশ্যই স্পেশাল। আচ্ছা, এবং
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ পাঁচই জুলাই দুই হাজার পঁচিশ রোজ শনিবার Krishi & Khamar চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের Krishi & Khamar চ্যানেল অবস্থান করছে ফ্রেন্ডস অ্যাগ্রোফিডে, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার জগাতলা বাজারের পাশে। এটি মূলত একটি গোখাদ্যের খামার বা বিক্রয় কেন্দ্র বলতে পারেন। এটা হচ্ছে ওনাদের নিজস্ব মিলে কিন্তু এই গোখাদ্য প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশটা আইটেম মিক্সড করে প্রস্তুত করা হয়। খাদ্যর গুণগত মান সম্পর্কে আপনাদের জানাবো, কি কি সুযোগ সুবিধা পাবেন, এবং আলামিন ভাই কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে এই গোখাদ্যগুলো ডেলিভারি দিয়ে থাকে। এর পাশাপাশি বর্তমানে গোখাদ্যর বাজার কেমন যাচ্ছে, কোন প্রোডাক্ট কেমন হবে, কি কি সুযোগ সুবিধা পাবেন ইত্যাদি বিষয় নিয়ে সংক্ষেপে তুলে ধরার চেষ্টা করব। যে যেখান থেকে খাদ্য কেনেন, গরু কেনেন, বকনা কেনেন, যাই কিনবেন না কেন অনলাইন বাদ দিয়ে সরাসরি মিলে এসে দেখে শুনে যাচাই বাছাই করে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম আলামিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা কেমন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো যাচ্ছে।
আচ্ছা, আমরা তো আসার সময় পাই না, আপনার সময় হলে আমার হয় না, আমার হলে আপনার হয় না।
এটাই হচ্ছে আসলে।
আচ্ছা, কি পরিমাণ সেল হয় সারা সারাদিনে?
সারাদিন বেশ ভালোই সেল হচ্ছে আমাদের, প্রায় যথেষ্ট ব্যস্ততা অনুভব করছি।
আচ্ছা, মানে কুরিয়ারে মাল বেশি যাচ্ছে নাকি টাকে বেশি যাচ্ছে?
কুরিয়ার, ট্রাক এবং লোকালি তিন জায়গাতেই আসলে সমপরিমাণই মাল যাচ্ছে।
আচ্ছা, শুধু কি সুন্দরবনে নাকি অন্য কোনো কুরিয়ার আছে?
এবং না, সুন্দরবন এবং স্টেড ফাস্ট কুরিয়ার আমরা ব্যবহার করি।
স্টেড ফাস্ট কি সারা বাংলাদেশে?
সারা বাংলাদেশের প্রত্যেকটা থানায় স্টেড ফাস্টের ওদের ব্রাঞ্চ আছে, ডাচ বাংলার মতো অনেকটা।
আচ্ছা, এখন খাদ্যর কি দাম বাড়ছে না কমছে? গোখাদ্যের
না, আমার গোখাদ্যের দাম ওই আগের রেটেই আছে, আমি আগের রেটেই রেখেছি, কমেও নাই বাড়েও নাই।
আগেরটাই আছে, কমেও নাই বাড়েও নাই।
জি, সাঁইত্রিশ কেজির বস্তা তেরোশো টাকা খুব সম্ভব।
সাঁইত্রিশ কেজির বস্তা তেরোশো টাকা রেট, এবং ক্যাশ অন ডেলিভারিতে নেওয়ার সুব্যবস্থা আছে।
এই সুব্যবস্থাটা আছে ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো প্রান্ত।
কোন শ্রেণীর খামারিরা আসলে আপনার এই খাদ্যগুলো খাওয়ালে বেশি উপকৃত হবে বলে মনে হয়?
আমার এই এখানে যেমন মিল্কিং যে ইয়াটা, এখন তো মিল্কিংয়ের বেশি ফ্যাটেনিং শেষ হয়ে গেছে, তারপরও আমি বলবো মিল্কিংটা তো অবশ্যই হবে, ফ্যাটেনিংও ইনশাআল্লাহ হবেই হবে।
হুম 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 ফ্যাটেনিং তো শেষ হয়ে গেছে, সিজন শেষ হয়ে গেছে। আচ্ছা, মানে দুধ থাকলে বাড়বে আর জায়গা থাকলে মাংস লাগবে।
দুধ থাকলে অবশ্যই বাড়তে হবে, আর জায়গা থাকলে মাংস অবশ্যই গায়ে লাগবে।
আচ্ছা, শুধু যদি এই আইটেম খাওয়াই আমি, আপনার যেমন এই সাঁইত্রিশ কেজির বস্তা এখানে দেখতেছি অনেকগুলো আইটেম মিক্সড করে গড় করে একটা প্যাকেট করতেছেন, তো এই খাদ্য খাওয়ালে কি এক্সট্রা করে খোল ভুসি এগুলো দেওয়ার প্রয়োজন আছে?
জি না, আমার মনে হয় এগুলো দেওয়ার আর প্রয়োজন নাই।
প্রয়োজন নাই।
না,
তারপরেও যদি দুধের যাদের অতিরিক্ত দুধ দেয় কিছু গাভী পঁচিশ তিরিশ, এগুলোকে আপনারা আলাদা করে খোল আর হ্যাঁ ভুসি দিতে পারেন।
স্পেশালি একটু কেয়ার করে নিলে আর নেওয়াটা দরকার।
আলামিন ভাইয়ের পরিচয়টা নতুনদের জানাবেন।
আমি মোহাম্মদ আলামিন হোসেন, আমার প্রতিষ্ঠানটা হচ্ছে পাবনা জেলার ভাঙ্গুড়া থানায় জগাতলা নামক জায়গায়, ফ্রেন্ডস অ্যাগ্রোফিড।
ফ্রেন্ডস অ্যাগ্রোফিড, এক কথায় সবাই চিনবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এছাড়া তো আরেকটা জিনিস অ্যাড হয়েছে ফ্রেন্ডস অ্যাগ্রোফিডে, না
জি, এই যে ধন্যবাদ। আমার নতুন একটা আমরা আমরা তো আস্তে ধীরে আমরা প্রোডাক্ট অ্যাড করব, আমরা মুরগি এবং মাছের দুটোই করব।
প্রজেক্ট নিছেন?
তো আপাতত আমরা মাছের ফিডটা নিয়ে কথা বলবো। মাছের ফিডটা অ্যাড করছি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে টু মিলি থ্রি মিলি এই যে মাছের খাবারগুলো আছে আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা এটার নাম দিয়েছি পারফেক্ট। তো যাই হোক, আমাদের এই ফ্রেন্ড অ্যাগ্রোফিড থেকেই আপনারা এটা পাবেন, মাছের ইয়েটাও পাবেন।
আচ্ছা, মানে এটা হচ্ছে আলাদা নাম দেওয়া হয়েছে পারফেক্ট।
জি, এটা পারফেক্ট পারফেক্ট ফিড।
আচ্ছা, ওখানে কি কি আইটেম দিয়ে খাদ্য প্রস্তুত করা হচ্ছে মাছের জন্য?
ওখানে মাছের সমস্ত আইটেম দিয়ে আমরা খাদ্যটা প্রস্তুত করছি।
কয়টা আইটেম থাকে?
এটা এটা অনেকগুলো আইটেম দিয়ে আমরা ইয়ে করছি, যে রেজাল্ট খুবই ভালো, প্রিমিয়াম কোয়ালিটি, লোকালি বিক্রি হচ্ছে।
আচ্ছা, তাদের রেজাল্ট কি? লোকালি বিক্রি হচ্ছে কি? আমাদের এলাকায়ও কিন্তু অনেক পুকুর আছে নিচ্ছে।
হ্যাঁ, অনেক আমরা নিচ্ছে, অনেক যাচ্ছে, আমরা শুরু করছি মাত্র ইনশাল্লাহ।
আচ্ছা, তার রেসপন্স ভালো।
তো রেসপন্স ভালো, ভালো পাচ্ছি
আচ্ছা, কতগুলো আইটেম গোখাদ্যতে মিক্সড করতেছেন এবং এগুলো গড় করেন কিভাবে?
আমরা। এখানে আঠাশ থেকে
এই যে এই আইটেম আপনি কতটুকু দিবেন, এই আইটেম কত, এটা
এটা একটা রেশিও মেনটেন করি আমরা, একটা খুব শক্তিশালী একটা স্ট্রং রেশিও মেনটেন করতে হয়, কারণ এখানে রেটের ব্যাপার আছে, পুষ্টির ব্যাপার আছে, প্রোটিনের ব্যাপার আছে, কাস্টমারদের হ্যাঁ সব কিছু মিলেই আমরা এটা মিক্স করি।
আচ্ছা হুম আচ্ছা, সবকিছু গড় করে একটা প্যাকেট তৈরি হয়।
জি
আচ্ছা, চলেন আমরা শুরু করি।
জি,
কোনটা থেকে দেখাবো? আজকে কয়টা আইটেম আছে?
আজকে আমার এখানে তিরিশ না একত্রিশটা আইটেম আছে।
আচ্ছা, মানে সবসময় তো তিরিশ প্লাস আইটেম থাকে।
সবসময় তিরিশ প্লাস থাকে, তারপর আমি বলি যে আঠাশ থেকে তিরিশটা আমি আইটেম অ্যাড করি।
স্পেশাল কোনো আইটেম আছে? স্পেশাল কোনো আইটেম আছে?
স্পেশাল আইটেম বলতে আমি আমার স্পেশাল আইটেম হলো গমের একটা চিকন ভুসি আমি আনছি, যেটা দুধের জন্য খুব ভালো কাজ করে।
আচ্ছা, হর নাই, হর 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 তো স্পেশাল আইটেম।
হর অবশ্যই আছে, যে স্পেশাল আইটেম, এই যে আমার হর এখানেই আছে।
আচ্ছা, এটা কিন্তু অনেক দামি একটা প্রোডাক্ট, নব্বই টাকার উপরে কেজি না, পঁচানব্বই টাকা কেজি।
জি, এটা খুব দামি, না পঁচানব্বই টাকা কেজি মতো। জি
আচ্ছা, এটা কিন্তু সব জায়গায় পাওয়াও যায় না, সারের জন্য পারফেক্ট।
জি, পারফেক্ট একটা খাবার।
কোন পাশ থেকে শুরু করব? এই পাশ থেকে শুরু করি।
শুরু করা যায় ইনশাআল্লাহ।
এক আইটেম তো রিপিট থাকবে না ইনশাল্লাহ, আপনারা গুনতে থাকবেন এবং দেখবেন যে এক আইটেম রিপিট হয় কিনা।
না ইনশাআল্লাহ, জি না, এটা অবশ্যই থাকবে না।
আচ্ছা, এটা কি?
এটা হচ্ছে মটরের ভুসি, এটা এই যে এলসি মটরের ভুসি, ডাল, এই যে দৃশ্যমান ডাল দেখা যাচ্ছে, হ্যাঁ এখানে এখানে ডাল আছে, এই যে এলসির মাল।
মটরের ভুসি। আচ্ছা, কানি কানি ডাল আছে, এলসির মাল।
জি,
আচ্ছা, এটাও একটা রেশিও অনুযায়ী যাচ্ছে।
এটা রেশিও অনুযায়ী এটা মালটা যাচ্ছে।
এই পাশে সবুজ কালারের, দেখেই তো মনে হচ্ছে পুষ্টিতে ভরপুর, মুগের ভুসি।
এটা এটা হচ্ছে সবুজ, এটা হলো মুগ, জি এটা মুগের ভুসি, অবশ্যই এটা পুষ্টিতে ভরপুর এবং দুধের জন্য খুব ভালো কাজ করে।
আচ্ছা, এটা
এটা মসুরের এলসি ভুসি, এটা চিকন ভুসি মসুরের এলসি ইন্ডিয়ান।
আচ্ছা, এটা হচ্ছে এলসি ইন্ডিয়ান।
জি,
আচ্ছা, দেশিটার তো মনে হয় দাম বেশি হয় না?
দেশিটার দাম না, এলসির চেয়ে দেশিটার দাম একটু কম হয়, সবুজ যেটা।
কম হয়।
জি, এটা হচ্ছে গমের ফুলকি, অনেকেই এটাকে ধানের কুড়া মনে করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আপনারা গুনেন, চারটা হচ্ছে এটা দিয়ে।
এই যে এটা কিন্তু খুবই সফট গমের ফুলকি।
গমের ফুলকিটা কিভাবে তৈরি হয়?
এটা হচ্ছে গমের যখন ওই যে ভুসিটা বের করে, গম ছাঁটাই করে নিয়ে যায়, এরপরে যে গমের মাথাটা ইয়ে করে, ওইটা এটা ক্র্যাশিং করে, এবং গরু এটা খুবই পুষ্টিকর একটা খাবার।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাশে এ তো খোসা দেখতেছি, এগুলো তো আর ক্র্যাশ করা হয় না, এইভাবেই যায়।
হ্যাঁ, এটা হচ্ছে ডাবলি বুটের খোসা, না এটা আস্তা দেওয়া হয়, এটা ডাবলি বুটের খোসা,
আচ্ছা, গরুর কিন্তু মুখে এগুলো রুচি বৃদ্ধি করে, ছাগলও খায়।
এটা ছাগলও খায়, বিশেষ করে এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং ছাগলও
আচ্ছা, তার মানে গরু ছাগল উভয় কিন্তু এই খাদ্য খেতে পারবে।
উভয় খায়। জি, এটা হচ্ছে ধানের কুড়া, অনেকেই বলে ধানের কুড়া দেন কিনা, হ্যাঁ আমরা কিছু ধানের কুড়া ব্যবহার করি ব্যালেন্স করার জন্য, এবং এটা করি, এটা সত্য বলতে হবে আমাকে, আমি এটা বলি।
এ পাশে হ্যাঁ, ব্যালেন্স করার জন্য। আচ্ছা আচ্ছা, না দিতেই তো হবে, সবাই দেয়।
এবং এই ধানের কুড়া কিন্তু আসলেও দরকার, দেওয়াটা খুবই দরকার, পুষ্টিগুণ সম্পন্ন এবং প্রিমিয়াম কোয়ালিটি ধানের কুড়াটাই আমরা ব্যবহার করি।
আচ্ছা, এটা তো পুষ্টি গুণ সম্পূর্ণই নাকি? এই পাশে আর একটা আইটেম।
এটা হচ্ছে যে মসুরের এলসির মোটা যেটা, এটাও কিন্তু ইন্ডিয়ান এবং এটা এটাও দামি একটা ভুসি, আমরা এটাও কিন্তু ব্যবহার করছি রেশিও মাফিক।
আচ্ছা আচ্ছা, তো আপনারা অনেকের প্রশ্ন যে এত আইটেম দিয়ে আসলে এই ব্যালেন্স করে কিভাবে তেরোশো টাকায়, এত কমে কিভাবে?
এটা ব্যালেন্স আমাদের ওভাবে হয় যে আমরা যখন যেখান থেকে, আমরা তো বেশিরভাগ ফ্যাক্টরি থেকে মাল নিয়ে আসি, আবার যারা একেবারে হোলসেল অনেক বড়, যারা ডাইরেক্ট ইম্পোর্ট এক্সপোর্ট ইম্পোর্ট করে ওনাদের কাছ থেকে নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা যখন গাড়ি গাড়ি মাল আনি তখন ওখানে আমাদের একটা সেভ হয়, জি অনেক সাশ্রয়ী দামে আমরা
একটা বিশাল পরিমাপে যখন নিয়ে আসা হয় তখন দামটা রিজনেবল হয়। আচ্ছা, যেটা আপনারা বাজার থেকে কিনলে হবে না, পাঁচ দশ কেজি চল্লিশ কেজি পঞ্চাশ কেজি কিনলে হবে না।
ওটা পাবেন না, এটা হবে না।
আচ্ছা, এই পাশে একটা আইটেম দেখতেছি।
এটা কিন্তু দুধের জন্য খুবই, এটা স্যালভো বলে, সয়াবিন ভুসি যেটা, সয়াবিন স্যালভো যেটা, এটা দুধের জন্য মানে নাম্বার ওয়ান একটা প্রোডাক্ট খুব, এবং এটা আমরা ঝরঝরে এবং প্রিমিয়াম কোয়ালিটি এভাবেই যাই।
আচ্ছা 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 আচ্ছা, স্যালবো। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর ঝরঝরে এইভাবেই যায়।
এটা এইটা হচ্ছে মসুরের ভুসি যেটা দেশি, হ্যাঁ এটা কিন্তু ডাল না, এটা ডালের ডালের ইয়া, এই যে ডালের, এটা কিন্তু ধুলা হলে যাবে না, কিন্তু এই যে চলে গেল সব ফাঁকা।
আচ্ছা, এই পাশে এই যে অনেকেই কমেন্ট করে যে এই যে ধুলা উঠতেছে, এগুলো কি ধুলা? বেশি ক্রাশ, হ্যাঁ বেশি ক্রাশ হওয়ার কারণে চলে গেছে। এই পাশে
এইটা হচ্ছে মুগের মোটা ভুসি, এই যে মুগের ডাল দেখাই যাচ্ছে, এই যে কানে কানে ডাল দেখা যাচ্ছে, এটা কিন্তু মুগের মোটা ভুসি যেটা, এই জিনিসটা খুব কম পাওয়া যায়।
আর যে কানি কানি এই যে আছে, এই যে হাতে দেখালাম। আচ্ছা, মুগের মোটা ভুসি।
আমি মুগের ভুসি
আচ্ছা, যা দেখাচ্ছি সারও খাবে গাবিও খাবে।
গাবিও খাবে
আচ্ছা, এক্সট্রা আর কোনো খাদ্য দেওয়ার প্রয়োজন নাই।
না, এটা কিন্তু যে সানশাইনের এই যে ইয়াটা, গমের ভুসিটা, জি এক নম্বর ভুসিটা আমরা ব্যবহার করি।
এই যেটা গমের ভুসিটা এক নম্বর। আচ্ছা, এটার বস্তা কত?
এটার বস্তা হচ্ছে সতেরোশো বিশ টাকা করে।
সতেরোশো বিশ টাকা। বাজারে এর চেয়ে ভালো ভুসি আছে?
এর চেয়ে প্রিমিয়াম কোয়ালিটির ভুসি আসলে আমি পাই না, আমি আনলে প্রিমিয়াম কোয়ালিটিটাই আনি।
আচ্ছা, এই পাশে কি আছে?
এইটা হচ্ছে মসুরের, আমরা কোমা ভুসি বলি, মসুরের যেটা ছাল, ওই যে ভুসির পরে যে ছালটা বের হয় একটু বড় বড়, অনেকে পাতা ভুসি বলে, অনেকে কিন্তু এটাকে পাতা ভুসি বলে, খামারি ভাইরা এটা জানে যে এটা গাভীর, এটা পুষ্টিগুণ সম্পন্ন, এবং খামারি ভাইরা জানে না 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 এবং খামারি ভাইরা অনেক সময় চায়া বসেন যে ভাই মসুরের কি পাতা ভুসিটা আছে?
আচ্ছা আচ্ছা, উপরের অংশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি গাভীর খাদ্য? পুষ্টিগুণ সম্পূর্ণ। আচ্ছা, হজমে কোনো প্রবলেম হবে না তো এসব খাবারে, না? আচ্ছা, আবার যারা আর একটা কথা বলি, আপনারা যারা তিরিশটা আইটেম নেবেন না, একত্রিশটা নেবেন না, হয়তো দশটা নেবেন, পনেরোটা নেবেন, বিশটা নেবেন, আপনারা কিন্তু এক্সট্রা করে যোগাযোগ করে নিতে পারবেন, তখন কিন্তু দামের একটা পার্থক্য চলে আসবে।
জি জি, কথা বলে নিতে পারবেন, জি অবশ্যই একটা ভ্যারিয়েশন আসবে, ওই ওই প্রোডাক্টের যে দাম আসবে তার থেকে।
আচ্ছা, এটা দেখাচ্ছিলাম না,
এটা হচ্ছে যে ভাজা ছোলার ভুসি, এটা ভাজা, তাই না, যে মুড়মুড়ে, এই যে মুড়মুড়ে ভেঙে যাচ্ছে, জি এটাও এভাবেই যায়।
ভাজায় যে দেখেন, হ্যাঁ মুড়মুড়ে ভেঙে যাচ্ছে, এটাও এভাবেই যায়। এই পাশে আর একটা আইটেম, উপরের খোসা।
এইটা যে মটরের, আমি বলছিলাম যে আমি মটরের দুইটা ভুসি ব্যবহার করি, একটা সবুজ একটা এলসি।
আচ্ছা, ওই পাশে দেখাই আসছি। আচ্ছা, সবুজ মানে এটা দেশি।
ওটা এলসি দেখাইছি, এটা কিন্তু সবুজ, এটা দেশি এবং এটা খুবই ভালো।
আচ্ছা, এটা কি পরিমাণ যায় একটা প্যাকেটে?
এটাও আমাদের একটা রেশিও মেনটেন করি আমি।
একটা রেশিও আমাদের বলেন না যে কতটুকু দেন।
এটা আমাদের প্রতিটা বস্তায় প্রায় হাফ কেজির মতো যায়।
হাফ কেজির মতো যায়। আচ্ছা, এটা এখানে?
এটা হলো মাসকালাই ভুসি, দুধের জন্য কিন্তু খুবই পারফেক্ট একটা খাবার, এটা সবাই জানে, খামারি ভাইরাও জানেন যে মাসকালাইয়ের ভুসিটা, হ্যাঁ এটা কিন্তু আসলে একটা রেয়ার, মানে অনেক জায়গায় পাওয়া যায় না, অনেক জায়গায় আমরা আমরা তো বিভিন্ন জায়গায় গিয়ে এটা
আচ্ছা, অনেক অনেক জায়গায় এই আইটেমটা পাওয়া যায় না। আচ্ছা, কারো প্রয়োজন হবে যে এইটা পাঁচ বস্তা কিনবেন এক্সট্রা করে, সমস্যা নেই, দেওয়া যাবে।
নিতে পারবেন, যোগাযোগ করে নিতে পারবেন।
আচ্ছা, এই পাশে আছে হচ্ছে ভুট্টার আইটেম।
ভুট্টা,
আচ্ছা, ভুট্টার তো সিজন শেষ না?
ভুট্টার সিজন শেষ, কিন্তু এখনও পাচ্ছি আমরা যথেষ্ট পরিমাণে, প্রচুর মাল আছে, এবার যথেষ্ট হয়েছে, হ্যাঁ ফলন ভালো হয়েছে এবং ভুট্টা যথেষ্ট ভালো হয়েছে।
আচ্ছা, মাল আছে প্রচুর এবার, মানে ভুট্টার ফলন ভালো হয়েছে। আচ্ছা, দাম কি বাড়ছে ভুট্টার
না, দাম এই মুহূর্তে একটু বাজারটা রিজনেবল আছে।
বাজার? আচ্ছা, এটাও একটা, এটা তো ক্রাশ হবে, ওই যে ওখানে পাউডার হবে, এবং এইটার সাথেই সবগুলো মিক্সড হবে।
ওটা ক্র্যাশ হবে, জি ওটা পাউডার হবে। আর এইটা কিন্তু আমরা যে ছোলা দেই, কিন্তু এটা আমি দুই নাম্বার বি গ্রেডের ছোলাটা দেই, এক নাম্বারটা দিতে পারি না, কারণ এক নাম্বার দিলে আমি ওই যে পঁয়ত্রিশ টাকায় পেশাতে পারি না মানুষের খাবার, ওটা যে আমরা যে ছোলাগুলো খাই এটা বি গ্রেডের, এটা বলেই দিই আমি।
আচ্ছা, বি গ্রেড ছোলা এক নাম্বার তো আমাদের খাবার জন্য নাকি? আচ্ছা, এটা হচ্ছে বি গ্রেডের। এখানে হচ্ছে হচ্ছে গম।
এটা যে গমের ভুসি, যেটা এই যে গমের ভুসিটা আমরা ব্যবহার করি, এটা গম নাকি সরি গমের ক্র্যাশ করে দিয়ে যেটা, এটা পাউডার হয়ে যাবে, ভুট্টার সাথে পাউডার হয়ে যাবে।
হুম, মানে গমের ভুসি বলতে কি এটাও ক্রাশ হয়? আচ্ছা, পাউডার হয়ে যাবে। আচ্ছা, এই পাশে জব মনে হয় নাকি?
এইটা হচ্ছে পেট ঠান্ডা রাখার জন্য, হ্যাঁ যে গরুর পেটের কথা বলেন যে, সেই জবটা আমরা ব্যবহার করি।
জব। হুম হুম হুম
এটা দুধের জন্য খুব ভালো কাজ করে, ফ্যাটেনিং এর জন্য কিন্তু কাজ করে।
কোনো কেমিক্যাল ইউজ করেন কি খাদ্যে?
কোনো ধরনের কোনো কেমিক্যাল আমি ব্যবহার করি না, কোনো ধরনের কেমিক্যালই ব্যবহার করি না।
কোনো কেমিক্যাল ইউজ করা হয় না। আচ্ছা, এই পাশে?
এটা হচ্ছে আমাদের ওই যে ডাবলি বুটের কানি, যেটা এই যে কানি কানি ডাল, ডাবলি বুটের এটা কিন্তু।
আচ্ছা, এই যে কানি কানি ডাল আছে। আচ্ছা,
আর এটা হলো বিভিন্ন ধরনের ডালের একটা মিশ্রণ, মুগের ডাল, মসুর ডাল, ছোলা, হ্যাঁ কয়েক পদের ডালের একটা মিশ্রণ।
ডালের মিশ্রণ, কয়েক পদের ডাল আছে। আচ্ছা, এই পাশে ডারবি।
এইটা হচ্ছে আমরা যে যে চটপটি খাই সেই ডালগুলো, এটা কিন্তু আমি ক্র্যাশিং করে দিই, এটা ক্র্যাশ হয় নাহলে খেতে পারবে না।
হুম, এটা বেশ ফ্রেশ। আচ্ছা, এটা ক্রাশ হয় না হলে তো খেতে পারবে না। আচ্ছা, এই পাশে
এইটা যে দুধের জন্য কিন্তু খুবই কার্যকর, একেবারে কালো জিরা আছে, প্রচুর পরিমাণে কালো জিরা আছে, জি এই কালো জিরাটা না, এটা আমরা ক্যাশিং করে দিই, কারণ এভাবে দিয়েছিলাম আমরা প্রাথমিকভাবে এটা দিছিলাম, কিন্তু ওই যে পানির নিচে পড়ে থাকে, ওনারা বলেন যে ভাই এটা একটু ক্যাশিং করে, মানে খামারি ভাইদের নষ্ট হয় এই জন্য।
এখানে কিন্তু প্রচুর পরিমাণে কালো জিরা আছে, প্রচুর পরিমাণে কালো জিরা আছে। আচ্ছা, এটা কি এভাবেই যায়? এটাও ক্র্যাশিং করে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে নষ্ট হয় এক কথায়।
এটা কিন্তু এই যে ডাবলি বুটের আর একটা, এটা মানে যে সাত আট কানি হয় আর কি, মানে ওই একেবারে গুঁড়ো আসছে একটু অন্যরকম।
আচ্ছা,
এই মালটাও কিন্তু আমরা ক্যাশিং করে দিচ্ছি, জি।
ব্যবহার করা হয়। এ পাশে ক্র্যাশিং করা একটা।
হ্যাঁ, এইটা হচ্ছে ওই যে আপনার ডাবলি যে বেসন আছে, ডাবলি বুটের যে বেসন যেটা, ওই বেসনটা কিন্তু আমরা এটা ব্যবহার করি।
বেসন। আচ্ছা,
এই দেখেন যে আছে, এই যে একদম হ্যাঁ সুন্দর করে গলে যাবে, গলে যাবে।
এগুলো তো পানিতে দিলে একদম সুন্দর করে মিশে যাবে। আচ্ছা, এ পাশে হচ্ছে বাদামের খোল।
এটা হচ্ছে বাদাম খোল, যেটা আমরা দুই ধরনের খোল ব্যবহার করি। একটা হলো বাদাম খোল, এই বাদাম খোলটা আমরা ব্যবহার করি। এটা কিন্তু পঁয়ত্রিশ চল্লিশ সেকেন্ডের, হ্যাঁ এ গ্রেডের, এবং পঁয়ত্রিশ চল্লিশ সেকেন্ড টাইম লাগে এটা গলতে।
এটা কি এ গ্রেডের? আচ্ছা, আগেরটা ভালো ছিল, এর আগে যে আমি মানে সৎভাবে প্রতিবেদন করি তো, এর আগেরটা কিন্তু এর চেয়ে কোয়ালিটিতে ভালো ছিল।
না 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 অবশ্যই অবশ্যই, কারণ আপনারা আমি যেখান থেকে খামারি ভাইরা ফোন দেয়, শরীফ ভাইয়ের ভিডিও দেখছি কিন্তু আসছি, তার মানে এই যে এটা এই ব্যাপারটা কিন্তু অনেক বড় একটা ব্যাপার।
হ্যাঁ সেটাই তো, এইটা চেঞ্জ করবেন ভাই, এটা আমার।
না এটা আমার, এটা এই চালানটা এই যে একটু মোটা আসছে, আমি এটা এবারে যে আজকে যে মালটা আসছে আপনি দেখেন ওই মালটা কিন্তু চিকন।
আচ্ছা সেটাই, এটা চেঞ্জ করে দিবেন। আচ্ছা, এটা চেঞ্জ করে দিবেন।
হ্যাঁ এটা হচ্ছে নারকেল খোল, এটা কিন্তু হাতে নিলে একটু শুকতে ইচ্ছা করে।
এটা এখানে নারকেলের দেখি, হ্যাঁ এটা ঠিক আছে, এটা পারফেক্ট আছে।
এই যে এটা, হ্যাঁ এটা, এটা আমি ভালোটাই ব্যবহার করি ইনশাআল্লাহ।
আচ্ছা, এটাও একটা ব্যালেন্সে যাচ্ছে।
জি এটা ব্যালেন্স যাচ্ছে। এটা হচ্ছে যে অরহর, হ্যাঁ আইটেম যেটা হর সারের খাদ্য, যেটা ফ্যাটেনিং এর জন্য কোনো ভাই যদি ইয়ে করে না, এটাও আমি ক্র্যাশিং করে দিচ্ছি।
এ পাশে হচ্ছে সবচেয়ে মোস্ট এক্সপেন্সিভ আইটেম হর, সারের খাদ্য। আচ্ছা, এটা কি ছিটায় দেন নাকি ক্রাশ করা হয়? ক্রাশ করা হয়।
প্রথমে আমি এটা করতাম যে ওরা খাবে, কিন্তু ওই যে পানির নিচে পড়ে থাকে আমি দিতে পারি না, নষ্ট হয়।
আচ্ছা, নষ্ট হয়।
এটা যে মুসুরের বেসন, মসুরের বেসন, জি বিভিন্ন প্রকারের মসুরটা ওরা ভাঙায়, আমি বেসন হিসেবেই কিনি এটা।
এই পাশে মসুরের বেসন। আচ্ছা, এটা হচ্ছে লাস্ট আইটেম নাকি?
না এই যে আরেকটা আছে মুগের, মুগের ডাল আছে, যে যে মুগের ডাল আছে এটাও আমি ক্র্যাশিং করে দিই পরিমাণ মতো।
এটাই বলতেছি, এটা হচ্ছে লাস্ট আইটেম। আচ্ছা, আর এই পাশে হচ্ছে তৈরিকৃত।
এইখানে এই যে তৈরিকৃত যে আমার যে সবকিছু যে মিশ্রণ যেটা, এই যে মাত্র আমি ভাঙাই না, ওই যে ওখানে ভাঙাই মাত্র নিয়ে আসি, জি গরম, এবং এর মধ্যে জি এই যে এর মধ্যে আমার এই যে এই যে এর মধ্যে হ্যাঁ
আচ্ছা, এই গরম তো ভাই। আচ্ছা, ওই যে উপরে মিল। আচ্ছা, এরকম না, একটু ক্যামেরাটা ক্লোজ নেন, দেখি কতটা ফ্রেশ আছে, ময়লা টয়লা এগুলো নাই।
না। এবং অনেকেই জানবেন যে এই যে শুধু যদি ভুট্টা ভাঙায় তাহলে লাল হয়, শুধু লাল হয়ে যায়, কিন্তু এই যে কালো কালো এই যে, তার মানে হলো আমার ওই যে অনেকগুলোর যেমন হরের মিশ্রণ আছে, আবার ওই যে ডাবলি বুট আছে, সবকিছু দিয়ে যখন ভাঙানো হয় তখন এই কালারটা একটু কালচে কালচে কালার হয়।
হ্যাঁ, আচ্ছা, অনেকগুলো আইটেম দেয়া আছে। আচ্ছা আচ্ছা, মানে সবই তো দেয়া আছে। আচ্ছা, একটা গাভীকে পনেরো কেজি দুধ দেয় বা বিশ কেজি দুধ দেয়, কি পরিমাণ দিতে হবে, কত কেজি? এই ব্যালেন্সটা কিন্তু আপনাদের দিয়ে দিতে হবে, বা এটা আপনাদের বলে দিতে হবে যে কত কেজি খাওয়াতে হবে।
একটা গাভী যখন অবশ্যই অবশ্যই কত কেজি, জি আমাদের যখন পনেরো কেজি দুধ দিবে তখন কিন্তু এই গাভীকে মোটামুটি ছয় থেকে সাত কেজি খাবার দুই বেলা দিতে হবে
হুম, আচ্ছা, দুই বেলায়, মানে দুই বেলা যখন পানি খায় সারাদিনে সাত কেজি দিতে হবে পনেরো কেজির গাভীতে।
সারাদিনে, ছয় থেকে সাত কেজি, জি
আচ্ছা, বিশ কেজি হলে আরো তিন চার কেজি বাড়াই দিবেন, বডির উপরে ডিপেন্ড করে, ওর পেট ভরলে বাদ দিয়ে দিবেন।
আরো দুই তিন কেজি বাড়াই দিবেন, বডির উপর ডিপেন্ড করবে। কারণ যখনই আপনার একটা গরু বা যে কোনো জিনিস যখন স্পেশাল হয়, যখন বিশ কেজি দুধ দিবে উনি কিন্তু স্পেশাল গরু, তার দিকে স্পেশাল নজরই রাখতে হবে পারলে।
হ্যাঁ, অবশ্যই স্পেশাল। আচ্ছা, এবং পারলে আপনারা এই এক্সট্রা করে ভুসি এবং খোলের ব্যবস্থা করবেন তাহলে।
সেটা যদি ওনারা করেন কোনো সময়, তবে আমার আমার যেটা হয়েছে এর মধ্যে আর কিছু দেওয়ার দরকার নেই, ওনারা যে ভিটামিন বা ক্যালসিয়ামগুলো দেন ওইটা আসলে দেওয়া উচিত। কারণ হলো আমি যেহেতু কোনো মেডিসিন ব্যবহার করি না, তো একটা গাভীর তো প্রতিদিন বিশ কেজি বাইর করতেছেন, মানে ওর থেকে কিন্তু ক্যালসিয়াম আউটপুট হচ্ছে, দিচ্ছেন, এটা হবে না কিন্তু।
হুম হুম হ্যাঁ, খালি আউটপুট নিচ্ছেন, ইনপুট দিচ্ছেন না, হবে না। খাদ্য দিতে হবে, তারপরে দুধের আশা করতে হবে।
হ্যাঁ, আর আমি মেডিসিন ব্যবহার করি না শুধু একটা কারণেই, যে আপনার গরু আমি যেহেতু সার এবং গাভী দুইটার জন্যই আমার এই বকনা, এটা দুইটার জন্যই আমি এমন একটা মেডিসিন ব্যবহার করলাম যেটা শুধু সারেই কাজ করে বা গরু গাভীতেই কাজ করে, এটা একটা ব্যাপার।
আচ্ছা, আচ্ছা আচ্ছা,
মেডিসিন তো বলে কয়ে আসে না যে এটা গাভীর এটা সেদিকে।
হুম হুম সঠিক বলছে।
আমি যেহেতু উভয়ের জন্যই করি সেজন্য আমি কোনো মেডিসিন ব্যবহার করি না।
বা এক একজনের অ্যান্টিবডি এক এক রকম, গাভীর একরকম, ষাঁড়ের একরকম, আবার অনেকে ছাগলকে খাওয়ায়, বকনাকে খাওয়ায়।
এক এক রকম সারের একরকম ছাগলকে খাওয়া, এবং একই গাভীরও কিন্তু অ্যান্টিবডি কিন্তু ভিন্ন হইতে পারে।
হ্যাঁ, তো এই ক্ষেত্রে কোনো কেমিক্যাল বা কোনো ওষুধ ব্যবহার করা হয় না।
ব্যবহার করি না। জি,
আচ্ছা, তাহলে রেট রাখা হয়েছে হচ্ছে সাঁইত্রিশ কেজির বস্তা মাত্র তেরোশো টাকা।
আমার সাঁইত্রিশ কেজির বস্তা মাত্র তেরোশো টাকা।
এক্ষেত্রে তো আলাদা আলাদা করে খোলভুসি খাওয়ানোর চেয়ে খামারিরা অনেকটা সাশ্রয়।
আমার মনে হয় এটা খাওয়ানোটা আমার প্রোডাক্ট বলে না, কারণ আমি নিজে তিন চারটা মোকামে গিয়া বিভিন্নভাবে আমি এই এতগুলো প্রোডাক্ট কালেক্ট করি।
হুম,
একজন খামারি কিন্তু এটা যাওয়াটা ওনার জন্য একটু অসম্ভবই আমার কাছে মনে হয়।
সঠিক,
তো আমার মনে হয় যে এই যে মিশ্রণটা, এটা সকলেই কিন্তু গোছাইতে পারবে না, একসাথে করা খুব মুশকিল।
একসাথে করতে পারবে না।
একজন হয়তো দশটা, সর্বোচ্চ বারোটাই করলো।
হ্যাঁ হ্যাঁ, তারপরেও আমি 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 আমার পার্সোনাল অপিনিয়ন বলি, আপনারা যদি নিজেদের মতো করে ভাঙায় নিতে পারেন বাজার থেকে কিনে কিনে, আরও ভালো, সমস্যা নেই।
জি জি করেন, অসুবিধা নেই,
আচ্ছা, আর এখান থেকে যদি নিতে চান এক টাকাও লাগবে না, শুধু অর্ডার করতে হবে।
শুধু অর্ডার করবেন, কুরিয়ার চার্জটা দিবেন, আমি আপনাকে দশ হাজার বিশ হাজার টাকার মাল দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, আর যারা ডিলার নিবে
যারা ডিলার নেবে ওনাদের জন্য স্পেশাল একটু ছাড় আছে, একটু ইয়ে আছে,
ছাড় আছে। আচ্ছা, যেন ওনারা নিয়ে গিয়ে দশ বিশ টাকা পঞ্চাশ টাকা কামাই করতে পারে প্রতি বস্তায়।
লাভ করতে পারেন। এবং বড় খামারি, আমি কিন্তু বড় খামারিদের ব্যাপারেও একই কথা, যারা বড় খামারি বেশি অর্ডার দিবেন, জি জি জি, ওনাদের সাথে আলাপ করে একটু একটু ইটি আছে আর কি।
আচ্ছা আচ্ছা, যারা বেশি অর্ডার দিবে, হয়তো একশো প্যাকেট দুইশো প্যাকেট, আচ্ছা এক টন দুই টন তিন টন। আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নাম্বার হচ্ছে zero one seven double one six seven four two eight five. আমার আরেকটা ফোন নাম্বার আছে zero one seven double one six seven four two eight six.
আচ্ছা,
এই দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো দুটোই আছে।
চাইলে যে কোনো সময়
দেশ বিদেশ যে কোনো জায়গা থেকে আমাকে ফোন দিতে পারবেন, যোগাযোগ করতে পারবেন, পরামর্শের জন্য কিন্তু কল করতে পারেন।
পরামর্শের জন্য কিন্তু কল করতে পারবেন, শুধু যে কিনতে হবে এমন না, পরামর্শ নিতে পারেন।
না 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 না, আপনি দশটা আইটেম মিলে বানাবেন, আমার কাছ থেকে পরামর্শ নেন যে কীভাবে বানাবেন, আমি পরামর্শ দেবো।
আচ্ছা, এবং আমি বেকার ভাইদের বলি যে পঞ্চাশ হাজার টাকা আছে, বিশ হাজার তিরিশ হাজার টাকা আছে, ছোট একটা মুদিখানার দোকান চালাচ্ছেন, কিছু প্যাকেট মাল নেন, আপনার এলাকায় গরু আছে, চলবে, আর না চললে আলামিন ভাই আছে।
সাথে পঞ্চাশ বস্তা মাল রাখেন, অবশ্যই চলবে, না চললে আমাকে দিয়ে দেবেন, অসুবিধা নেই।
দর্শকদের কোনো মেসেজ?
দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো যে খাবার তো বাজার থেকে কিনে খাওয়া নেই, তো কোনো ভাই আমার সারা বাংলাদেশ ব্যাপী কিন্তু এটা ছড়াই গেছে ইনশাআল্লাহ, আপনাদের দোয়ায়, আল্লাহর মেহেরবানিতে, খামারি ভাইদের প্রত্যক্ষ পরোক্ষ সহযোগিতা ইনশাআল্লাহ, আমি সবাইকে ধন্যবাদ জানাই।
হুম, হ্যাঁ হ্যাঁ,
তো তারপর আমি বলবো যে আমার খাবারটা যদি কোনো ভাই না নিয়ে থাকেন, একবার নিয়ে দেখেন, যদি অন্য জায়গায় অন্য মালও খাওয়াচ্ছেন এই দামে এই রেটে এই খাবার আপনার কাছে যদি পারফেক্ট মনে হয়, নেক্সট টাইম আলামিন ভাইকে বলেন।
পরীক্ষামূলক
আর যদি মনে করেন যে না, আপনাকে তো আমি ধরে রাখি নাই।
একবারই শেষ, সেটাই। তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, শুভকামনা রইল আপনার ব্যবসার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনিও ভালো থাকবেন। আপনার মারফতে আমি সমস্ত খামারি ভাইদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম, সবার কাছে দোয়া চাচ্ছি।
ওয়ালাইকুম আসসালাম।